সময় হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে।
আপনাদের সময় হয়েছে,
আপনি পেয়েছেন 21শে আগস্ট, 21শে আগস্ট, 21শে আগস্টের বিচার আপনারা করতে দেননি।
আপনারা করেছেন। 17 আগস্ট সারা দেশে 64টা জেলায় বোমা হামলা কারা করেছে?
বিদেশ থেকে ইন্টারপোল নিয়ে আসা হয়েছিল, সেদিন ইন্টারপোল আপনারা করেছেন। হ্যাঁ আপনারা করেছেন, হ্যাঁ আপনারা করেছেন, আপনারাই করেছেন, আপনারাই করেছেন, আপনারাই করেছেন।
আমরা করেছি। 64 জেলায় যে বোমা হামলা, তার ক্ষমতায় আমরা ছিলাম, বিচার করলেন না কেন? না না, 2004 সালে বিচার করলেন না কেন?
বিচার করতে গেলে হাসিনা যখন এক নম্বর আসামি হবে তখন গৃহযুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে।
হ্যাঁ, আপনার এত মায়া কেন শেখ হাসিনার জন্য?
দেশকে ভালোবাসি ভাই, দেশকে ভালোবাসি।
শেখ হাসিনার জন্য যদি এত মায়া থাকবে গ্রেনেড মারলেন কেন?
গ্রেনেড তো আপনারাই মেরেছেন, হ্যাঁ আপনারাই মেরেছেন।
ও আমরা মেরেছি, তো বিচার করলেন না কেন?
বিচার তো করতে কিভাবে, বিচার কিভাবে করবেন?
চার্জশিট করলেন না কেন? ক্ষমতায় তো ছিলেন আপনারা।
প্রত্যক্ষদর্শী আপনার লোক, সাক্ষী আপনার লোক, ইন্টারপোল আসলো, আপনারা ভারতে চলে গেলেন চিকিৎসা নিতে।
হ্যাঁ হ্যাঁ, বোমাটা মারলেন তো আপনি।
কোন প্রকার সাহায্য করেছেন?
না না, বোমা গ্রেনেড মারলেন তো আপনি।
কোন প্রকার সাহায্য করেছেন গ্রেনেড হামলা বিচারের ক্ষেত্রে?
হ্যাঁ,
কোন প্রকার সাহায্য, তথ্য উপাত্ত, জবাববন্দি কোনো কিছু আওয়ামী লীগ দেয়নি, কোনো কিছু আওয়ামী লীগ দেয়নি।
সব সহযোগিতা করেছি। আপনারা গ্রেনেড হামলার ঘটনাকে আড়াল করার জন্য আপনারা একটা পরিকল্পিত তদন্ত করেছেন, যে কারণে প্রকৃত শোনেন কারা গ্রেনেড হামলার সাথে জড়িত।
যার কারণে আপনারা বিচারই করতে দেননি, আপনারা অপেক্ষায় ছিলেন। আপনাদের সৃজিত ঘটনা গ্রেনেড হামলা, আপনাদের সৃজিত ঘটনা, আপনাদের পাতানো ঘটনা, যেই সমস্ত দেশকে অকার্যকর করবেন, পরে রাষ্ট্রের ক্ষমতায় আসবেন, এসে যাকে খুশি তাকে আসামি করবেন আর যাকে খুশি তাকে মন মতো বিচার করবেন।
ইনশাল্লাহ বাংলাদেশ থাকলে, গণতন্ত্র থাকলে, আইনি শাসন থাকলে প্রমাণ হবে ইনশাল্লাহ। হাওয়া ভবনে বসে যারা শেখ হাসিনা, আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে ধ্বংস করার জন্য গ্রেনেড হামলা করেছিলেন, তাদের বিচার বাংলার মাটিতে হবে, খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ।
হা ভবনের কাছ থেকে শিক্ষা নেন রাজনীতি। হা ভবন, হা ভবন, হা ভবন, আপনাদের মুখ থেকে বাংলাদেশের মানুষ চিনল। হা ভবনের কাছ থেকে রাজনীতি শিক্ষা নিতে হবে, আপনাদেরকে শিক্ষাই নিতে হবে।
হাওয়া ভবনের কাছে দুর্নীতি, লুণ্ঠনী রাজনীতি শেখা আমাদের দরকার নাই।
কোন দুর্নীতির প্রমাণ দেখাতে পারেননি, এখন ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে কিভাবে জেল দিবেন সেই প্রচেষ্টাই এখন আপনারা করছেন।
যে হাওয়া ভবন বাংলাদেশকে শেষ করে দিয়েছে, যে হাওয়া ভবন দুর্নীতির মূর্ত প্রতীক, দুঃশাসনের জীবন্ত প্রতীক, ওই হাওয়া ভবন থেকে আমাদের রাজনীতি শিখতে হবে না ইনশাল্লাহ।
আর সুধা সদনে দুর্নীতির আখড়াখানা, সুধা সদনে দুর্নীতি হয়। যে দেশের প্রধানমন্ত্রী চাঁদাবাজির টাকায় চেকে প্রমাণ থাকে, প্যারোল নিয়ে বিদেশ যায়, ক্ষমতায় আসার ষড়যন্ত্র করে, সেই দেশের প্রধানমন্ত্রী এবং সেই দলের নেত্রী সমর্থক কর্মীদের মুখে দুর্নীতি নিয়ে কথা বলার শোভা পায় না।
হাওয়া ভবন বন্ধ করেছেন কেন? না না, হাওয়া ভবন বন্ধ করেছেন কেন? খোলেন না কেন? আপনারা হাওয়া ভবন বন্ধ করেছেন। হাওয়া ভবন দুঃশাসনের প্রতীক, হাওয়া ভবন সন্ত্রাসের প্রতীক, হাওয়া ভবন লুণ্ঠনের প্রতীক। ওই হাওয়া ভবনে বসে আপনারা গ্রেনেড হামলা করেছেন,
আজম জে চৌধুরী স্বীকারোক্তি দিয়েছে শেখ হাসিনার চাঁদাবাজ, নূর আলী স্বীকারোক্তি দিয়েছে শেখ হাসিনার চাঁদাবাজ,
আর আপনারাই প্রমাণ করেছেন আপনারা চাঁদাবাজ।
শেখ সেলিম স্বীকারোক্তি দিয়েছে হাসিনার চাঁদাবাজ।
আপনাদের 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 বিদ্যুৎ প্রতিমন্ত্রী ব্রিগেডিয়ার আনোয়ার তালুকদার, আনোয়ারুল কবির তালুকদার, উনি বসে গেছে 20,000 কোটি টাকা লুণ্ঠন করেছেন আপনারা।
চেকে তার প্রমাণ আছে। চাঁদাবাজরা সবাইকে চাঁদাবাজি বলবে, যে যেই কামের পণ্ডিত সে সেই কামকে মনে করবে, সবাই এভাবে কাজ করে। খুব ভালো লেগেছে, খুব প্রমাণ দেখান, প্রমাণ দেখাতে হবে।
আপনাদের প্রতিমন্ত্রী আলমগীর কবির, উনি বলেছেন বিএনপি দুঃশাসক লুটেরাদের দল।
আলমগীর কবির কি রাজনীতি করে আর কি রাজনীতি করে না, আপনি ইসরাফিল সাহেব খুব ভালো করে জানেন।
আপনাদের দলের প্রতিষ্ঠাতা বি চৌধুরী বলেছেন হাওয়া ভবন দুঃশাসনের প্রতীক।
20,000 কোটি টাকার কোন টেন্ডার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে হয় নাই।
আপনাদের দলের নেতারাই বলেছেন আপনারা চোর, আপনারা দুর্নীতিবাজ, আপনারা সন্ত্রাসী, আপনারা লুটেরা।
আপনার জ্ঞাতার্থে আমি বলতে চাই, 2001 থেকে 2007 সাল পর্যন্ত বিএনপি যতদিন ক্ষমতায় ছিল বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের টেন্ডারের যে সমস্ত কাগজপত্র দলিল আছে ভালো করে দেখেন, 20,000 কোটি টাকার 20,000 কোটি টাকার কোন প্রকার টেন্ডার এবং বিদ্যুৎ খাতে বরাদ্দই ছিল না, বরাদ্দই ছিল না।
আমাদের বলার প্রয়োজন হয়নি। সব একটা বিদ্যুৎ কেন্দ্র আপনারা স্থাপন করতে পারেননি, দুর্নীতি করেছেন। আনোয়ারুল কবির এই তথ্য তো আমরা বলিনি, যিনি বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন আনোয়ার কবির তালুকদার, উনি তো বলেছেন, আমরা তো বলতে চাইনি।
শুনেন, স্ট্যান্ডবাজি করে কোনো লাভ নাই। আনোয়ারুল কবির কি দেবতা না ফেরেশতা যে উনি যা বলবেন তা সিদ্ধ?
না না, আপনাদের মন্ত্রী তো বলেছেন।
আপনি তো অনেক পড়াশোনা করেন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বইটা ঘাঁটবেন, ঘেটে দেখবেন 20,000 কোটি টাকা টেন্ডার এবং কাজ 5 বছরে ছিল কিনা, দেখবেন ডাহা মিথ্যা কথা। আপনি পরের দিন এখানে এসে আপনাকে বলতে হবে যা করার করেছি, 1350 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছি, বিদ্যুতের প্রশ্ন নিয়েছি, তালিকাটা তো তাহলে আনা উচিত ছিল।
তা 5 বছরে কি করেছেন তাহলে আপনারা? কি করেছেন 5 বছরে? কোথায় 1300? আমরা 3800 মেগাওয়াট রেখে গেছিলাম, এসে পেলাম 3200, এখানে 3200।
আপনারা কি করছেন? আপনারা কি করছেন?
আমরা 1000 মেগাওয়াট বিদ্যুৎ আমরা গ্রিড লাইনে দিয়েছি।
আপনারা কি করছেন? আপনারা বাহিরের উপনিবেশবাদকে আমন্ত্রণ জানাচ্ছেন, বিদ্যুৎ হ্যাঁ করবেন, বাংলাদেশের কিছু থাকবে না, বাংলাদেশের কিছু থাকবে না।
ইনশাল্লাহ আগামী নির্বাচনের আগে বিদ্যুৎ সমস্যা আমরা সমাধান করব, কিন্তু আমরা ওই খাম্বা বিক্রির কাজ করব না। যে ওই যে দলীয় অফিসে বোমা মেরে ভবন হয়েছে হাওয়া, আমাদের প্রতিমন্ত্রী কবিতা লিখেছে, আর হাওয়া ভবন শিখিয়ে গেছেন খাম্বা বেঁচে খাওয়া।
বাংলা এই যে আপনারা বিদ্যুতের যে আইন পাশ করছেন, এইগুলা করে করে আপনাদের রাজনীতির পুঁজি।
এইগুলো আমরা করব না।
আপনারা ক্ষমতায় আসার পরে এই কবিতায় আওড়ান, আবার বিরোধী দলে যাবেন এই কবিতায় আওড়াবেন।
আমরা ইনশাল্লাহ কাজ করব। হ্যাঁ, বিরোধী দলে জনগণ যদি আমাদেরকে বিরোধী দলে দেয় আমরা যাব, আপনাদের মতো হাপিত্যেশ করব না।
আপনাদের পুঁজিও নাই রাজনীতি, আপনাদের কোনো বেসিক কোনো কিছুই তো নাই। আপনাদের বেসিক কি? শুধু বিএনপির বিরোধিতা করা, তারেক রহমানের বিরুদ্ধে স্ক্যান্ডাল করা, বেগম খালেদা জিয়ার চরিত্র নিয়ে কলুষিত করা, এগুলাই হচ্ছে আপনারাই যথেষ্ট।
আমরা রাজনীতি করব দেশের জন্য, দেশের জনগণের জন্য। তারেক জিয়ার বিরুদ্ধে আমাদের স্ক্যান্ডাল করার দরকার নাই, আপনারাই যথেষ্ট, আপনারাই যথেষ্ট।
2001 সাল থেকে তারেক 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 বলতে বলতে আপনাদের মুখ থেকে ফেনা উঠে গেছে।
তারেক জিয়াকে আমরা প্রতিদ্বন্দ্বীও মনে করি না, শত্রুও মনে করি না, কিন্তু আপনারা তারেক জিয়া সম্পর্কে যে চিত্র সারা দেশের সামনে তুলে ধরেছেন, আমাদের কিছু বলার প্রয়োজন নাই।
তারেক রহমানের কাছে রাজনীতি শিখতে হবে, শিখতে হবে। কোন চিত্র আমরা তুলে ধরি নাই। তারেক রহমান রাজনীতি করে, তারেক রহমান রাজনীতি করবে, এবং তারেক রহমান রাজনীতি করেছিল।
করবে তো নিষেধ করেছে, আমরা welcome করি রাজনীতির অঙ্গনে, রাজনীতির অঙ্গনে welcome করি তো, আসুক না কেন।
হ্যাঁ, আপনাদের এত তারেক তারেক কি? আপনাদের পাকা ধানে মই দিচ্ছে নাকি? কোথায় welcome করে? জয় যেদিন বাংলাদেশে আসছে, উত্তরবঙ্গ সফরে গেছে, তারেক রহমানের পক্ষ থেকে তাকে ফুল দেওয়া হয়েছে, তাকে ফুল দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আপনারা কি অভিনন্দন জানান?
আপনি শোনেন, আপনি ফুলের তোড়াও দেন, আবার গ্যানিরও হামলা করে।
সারাদিন স্ক্যান্ডাল, সারাদিন বক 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 বক, ওই গ্রেনেড আপনাদের কাছ থেকে বেরোয়।
আমরা ওই রাজনীতি করি না।
আপনারা যে সমস্ত রাষ্ট্রের সাথে চলেন, সরকার কি বিরোধী দল কি?
ও সরকার চালান আপনি আর গ্যানির মারি আমি, তাই না?
হ্যাঁ, আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন, এবং পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার সাথে এই সন্ত্রাসে আপনাদের ব্যাপক সখ্যতা আছে, যাতে বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়, এই রাষ্ট্র যাতে বিদেশে বিনিয়োগ হারায়, এই রাষ্ট্র যাতে গার্মেন্টস ওয়ালারা বিদেশে যে কোনো অর্ডার না পায়, ব্যবসা করতে না পারে, পাতানো ষড়যন্ত্র আপনাদের।
তো প্রথমে করেননি কেন? সরকার চালান আপনি আর গ্যানির হামলা করি আমরা, 64 জেলা বোমা হামলা করি আমরা। আমরা স্বাধীন সার্বভৌমিক দেশ, পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশ বা উদ্যোগতি দেশের সাথে আমরা প্রভাবিত হয়ে কোনো কাজ করি না।
আপনাদের শুনেন, বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, আপনাদের ক্ষমতায় বসালেও আপনারা বিশৃঙ্খলা করেন, মিথ্যা কথা বলেন, জনগণের বিপক্ষে কথা বলেন, জনগণের মঙ্গলে কোনো কাজ আপনারা করতে পেরেছেন?
আমরা এই দেশের মানুষের জন্য, এই দেশের জনগণের জন্য যে রাজনীতি দরকার আমরা সেটা করেছি। আমরা মিথ্যাচারের রাজনীতি করি না। মিথ্যাচারের রাজনীতি আপনারা করেছেন সারা জীবন, এবং আপনাদের জন্মই তো মিথ্যার ভিতর দিয়ে।
এই 21 মাসে কি করেছেন বলেন? 21 মাসে কি করেছেন আপনারা?
বিএনপি নামে রাজনৈতিক দলের জন্মটা একটা বিভ্রান্তির মধ্যে, মিথ্যার মধ্যে দিয়ে, একটা রক্তাক্ত পথে, একটা রাষ্ট্রীয় খুনির ভিতর দিয়ে।
21 মাসে বিএনপির একদলীয় শাসন, শোষণ, অত্যাচারের হাত থেকে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ হচ্ছে বিএনপি।
অসম্ভব।
মুক্তি দিয়েছে, আপনাদের দারিদ্র দিয়েছেন, দুর্ভিক্ষ দিয়েছেন, বাকসাল দিয়েছেন, বাকসাল করেছেন, রক্ষী বাহিনী করেছেন, ব্যাংক ডাকাতি করেছেন, কম্বল চুরি করেছেন, মানুষকে দারিদ্র্যের তীব্র পাশাঘাতে জর্জরিত করেছেন।
আপনারা কিসের মুক্তি? ওই যে রাজাকারদের পুনর্বাসনের মুক্তি, খুনিদের বিচার না করার মুক্তি। আপনারা বাংলাদেশকে পাকিস্তান বানানোর জন্য রাজাকারদের পুনর্বাসন করা, বঙ্গবন্ধুর খুনিদেরকে পুনর্বাসন করা,
ওই সমস্ত আকাম কুকামের হাত থেকে রক্ষা করার মুক্তির সনদ হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর আপনারা বিরোধী দলে থাকলে বড় বড় কথা বলেন, আর ক্ষমতায় আসলেও বাংলাদেশে গণতন্ত্র রাখেন না, কিচ্ছু করেন।
বা আমরা ক্ষমতায় আসলে বড় বড় কাজ করি।
21 মাসে কি করছেন? কি করছেন?
21 মাসে সব কি করিনি বলেন, করিনিটা কি?
কিচ্ছু করেননি। শুধু
ভাই টুনি ভাই,
এই যে
অমককে ধরো, অমককে মারো, অমক হত্যার বিচার করো, অমককে জেলখানায়
হ্যাঁ, আজকে এখন একটা অনুষ্ঠান রেকর্ড
আপনি তো এখনো গ্রেপ্তার হননি, আপনি তো এখনো গ্রেপ্তার হননি।
আমাকে বাড়ি ছাড়া করতে, এই আমাকে গ্রেপ্তার করতে আপনাদের তো আন্ডার প্রসেসে আছি, ডিজিএফআই তালিকা করেছে, বিদেশে যেতে দিচ্ছে না, অতএব গ্রেপ্তার হব না এটা বলা যায় না।
আপনার জনসময় তো বোমা পড়ে না, আপনার সারা দেশে 64 জেলায় তো বোমা হামলা হয় না। গ্রেপ্তার হন, আমাদের মতো গ্রেপ্তার হন।
ভিআইপি লাউঞ্জ এমপি হিসেবে ব্যবহার করতে পারি না।
আপনারা ক্ষমতায় থাকতে বিরোধী দলকে রাস্তায় দাঁড়াইতে দেন নাই, এমপিদেরকে রাস্তায় দাঁড়াইতে দেন নাই।
নিকৃষ্ট দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ও আমাদেরকে দাঁড় করেছেন, মানববন্ধনে আঘাত করেন, মেয়ে মানুষকে মেরে হাসপাতালে পাঠান, একটা কর্মসূচি পালন করতে দেন না।
আপনারা কি করেছেন? এটা তো আপনি ভিডিও চিত্র দেখেন না, আপনারা কি করেছেন, লজ্জা পাবেন।
তাই নাকি? তা আপনারাও তাই করবেন, আপনারাও তাই করবেন, আপনারাও তাই করবেন।
আমাদের আওয়ামী লীগের মহিলা কর্মীদের উপর যে নির্যাতন করেছেন আপনারা, লজ্জা পাবেন।
আমার চাঁপাইনবাবগঞ্জের ওসি মহিলাকে মানববন্ধনে মেরে মাথায় এক একজনের 12টা করতে সেলাই লেগেছে, যে দেখে আসেন না।
আর ওসি মেরেছে না আপনারা মেরেছেন নাকি আল্লাহ জানি, হ্যাঁ, আর ওইখানকার জনগণ জানে।
আপনারা তো সব জায়গায় নিজেরা ষড়যন্ত্র করেন, আপনারা নিজেরা তো এসএম কিবরিয়াকে মেরেছেন, আপনারা 21শে আগস্টের ঘটনা ঘটেছেন, প্রত্যেকটা হত্যাকাণ্ডে আপনাদের প্রত্যক্ষ আছে, প্রত্যক্ষ ঘটনা আছে।
হ্যাঁ, তা বিচার করলেন না কেন? আরে ভাই, ঘর হত্যাকাণ্ড SM কিবরিয়াকে হত্যা করা হলো আপনাদের সময়, আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করলো আপনাদের সময়, মমতাজ সাহেবকে আপনাদের সময়, মঞ্জুরুল ইমামকে হত্যা হলো আপনাদের সময়, সুরঞ্জিত সেন গুপ্তের উপর বোমা হামলা হলো আপনাদের সময়, 64 জেলায় বোমা হামলা হলো আপনাদের সময়, গ্রেনেড হামলা হলো আপনাদের সময়।
বিচার করতে গেলে তো আপনাদের মাথা ধরতে হবে, মাথা ধরতে হবে, আপনাদের মাথা ধরতে হবে, আপনাদের মাথা ধরতে গেলে তো আপনারা ঘটনা ঘটাবেন আবার। হ্যাঁ, আপনারা কি করলেন? গ্রেনেড হামলার বিচার তো আপনারাই করতে দেননি।
আপনারা তার বিচার করলেন না কেন? এই হত্যাকাণ্ডের বিচার করলেন না কেন?
বিচার আপনারা করতে দেন, বিচার আপনারা কেন করতে দেন না?
এটা কি প্রমাণ হয় না যে আপনারা করেছেন?
আপনারাই তো দেন না, আপনারাই তো দেন না।
না না, আমরা যদি হত্যা করি আমাদের বিচার করলেন না কেন আপনারা?
শুনেন, আপনারা উদীচী হত্যাকাণ্ড আপনাদের 96 হয়, আপনারা আসামি করেন কাকে? তরিকুল ইসলামকে।
হ্যাঁ,
আপনারা আসামি করেন কাকে? অমক নেতাকে, তমক নেতাকে। এই তো আপনারা তো ক্ষমতায় ছিলেন তখন, আপনারা ক্ষমতায় যখন থাকেন আমরা সন্ত্রাস করি, তাই না?
তা আপনারা তো 5 বছর ছিলেন, বিচারটা করলেন না কেন? বিচারটা আপনারা করলেন না কেন?
উদীচী মামলা দেখেন তরিকুল ইসলাম এক নম্বর আসামি, কেন করছেন?
না না, বিচারটা আপনারা করলেন না কেন বলেন?
আপনারা ক্ষমতায় থাকেন, আপনারা বিচার করেননি কেন? উদীচী হত্যাকাণ্ডের বিচার কেন করেননি?
আপনারা এসে আমরা তো বিচার প্রক্রিয়া শুরু করেছিলাম, চার্জশিট হয়েছিল, আপনারা সে মামলা প্রত্যাহার করে নিয়ে গেছেন।
কোথায় বিচার প্রক্রিয়া তো নিজের মতো। তাল গাছটি আমার চাই, তাল গাছ আপনারা করেন নাই।
আপনারা মামলা প্রত্যাহার করে গেছেন,
111 এর সমস্ত মামলা 5000 থেকে 8000 মামলা প্রত্যাহার করছেন, এমনকি আপনাদের প্রধানমন্ত্রীর নামের মামলা প্রত্যাহার করছেন।
আপনারা করেন নাই? আপনাদের মামলা প্রত্যাহার হয়নি?
আর 111 এর সমস্ত মামলা আমাদের বিরুদ্ধে রেখে দিচ্ছেন, সমস্ত মামলা আমাদের বিরুদ্ধে রেখে দিচ্ছেন।
আপনাদের নেতা মওদুদ আহমেদের মদ খাওয়ার মামলা একটা ছিল, উনি আবেদন করছেন, প্রত্যাহার হয়ে গেছে।
আর মদ খাওয়ার মামলা কে বলেছে আবেদন করেন নাই?
আপনারা কই করেছেন? আপনারা
কে বলেছে করেন না? তারেক রহমান থেকে আরাফাত রহমান থেকে প্রত্যেকের মামলার আবেদন দেওয়া আছে। ভালো করে জেলা প্রশাসক অফিসে খুঁজে বাইর করেন, এইটা আপনি জানেন।
আবেদন করেন, আবেদন করেন, যদি আবেদনের মধ্যে যদি মেরিট থাকে সে এসে প্রত্যাহার হবে।
হ্যাঁ, এই হচ্ছে মেরিট।
হ্যাঁ, আবেদন, কারণ দুর্নীতি করবেন আপনি, চুরি করবেন আপনি, লুটপাট করবেন আপনি, সন্ত্রাস করবেন আপনি, খুন করবেন আপনি, আর মামলা প্রত্যাহার করবো আমি, এটা কি করে ভাবেন?
এখন মেরিট চাঁদাবাজি মামলার ডকুমেন্ট আছে চেকে, মেরিটের দরকার লাগে না। আর আমার মানি লন্ডারিং এর মেরিট। আপনারা হত্যাকারী, আপনারা ষড়যন্ত্রকারী, আপনারা মিথ্যা মামলা প্রদানকারী, আপনারা বাংলাদেশের গণতন্ত্র নস্যাৎকারী, আপনারা পার্লামেন্টকে কার্যকর হতে দিচ্ছেন না,
জনগণ জানে, বিএনপি জানি বিএনপি কি। আপনারা যখনই ক্ষমতায় আসেন তখনই সন্ত্রাস রাষ্ট্রীয়ভাবে বিস্তার লাভ করে, রাষ্ট্র পৃষ্ঠপোষকতা পায়।
বিরোধী দলকে আগুনের মাঝখানে আপনারা ধাবিত হওয়ার পথ প্রশস্ত করছেন। আপনারা আসবেন ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন নিয়ে, আর কি করবেন?
হ্যাঁ, ডিজিটাল করেছি তো, আপনার ঘরে বসে প্রত্যেকটা উপজেলার তথ্য পাবেন।
খালেদা জিয়াকে আসামি করতে হবে। সন্ত্রাসের ডিজিটাল স্থাপন করেছেন।
আপনি আপনার ল্যাপটপে বসে সারা বাংলাদেশের উপজেলার তথ্য আপনি পাবেন।
সন্ত্রাস এত ব্যাপক হারে হয়েছে, এখন এইখানে বসে কারা কারা সন্ত্রাস করছে এভাবে দেখা যাবে।
এখনই ক্লিক করেন, এখনই পাবেন।
ওই বড়াইগ্রাম সন্ত্রাস ইন্টারনেট।
হ্যাঁ, দেখেন, আমরা সুযোগ করে দিয়েছি। দেখেন, এটা তো এই যে আসামিদের চিত্র দেখলেন, এটা তো এই ডিজিটালের অবদান।
হ্যাঁ, কিন্তু আসামি তো চিহ্নিত করতে পারছেন না, আসামি তো চিহ্নিত করতে পারছেন না। ডিজিটাল কার্ডে এখন আপনারা সন্ত্রাস করেন। পাবনা ডিসিএসপি তাকে আপনাদের যুবলীগ ছাত্রলীগ অপদস্থ করলো, আর আপনার নেত্রী জাতিসংঘ থেকে বললো অবশ্যই দলীয় কর্মীদেরই তো নিয়োগ দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে হবে, আমরা দলের নিয়োগ দিতে হবে তো।
হ্যাঁ উচিত। হ্যাঁ, দলীয়করণ কারা করে?
আপনারা দলীয়করণ করেননি, আপনারা বিসিএস এর প্রশ্নপত্র পর্যন্ত আউট করে আপনারা এই যে বিশেষ পরীক্ষা পর্যন্ত আপনারা করেছেন, প্রত্যেকটা পাবলিক পরীক্ষাকে আপনারা দলীয়করণ করেছেন।
আমি করছি জন্য আপনি করবেন? আপনারা তো তাই করছেন। কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে? আপনাদের সব মুখের কথা। আর আপনাদের রাষ্ট্রের সরকার প্রধান নিজে বলেছে যে ছাত্রলীগ যুবলীগকে নিয়োগ দিতে হবে।
আপনারা সিভিল ব্যুরোক্রেসি রেখেছেন নাকি? বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসি আপনারা ধ্বংস করে দিয়ে গেছেন, আপনারা পুলিশ বাহিনী ধ্বংস করে দিয়ে গেছেন।
তারা ধ্বংস করেছে, তাই নাকি? পুলিশ বাহিনী আপনারা এখন পূজা করছেন। আজকে শাওনকে বলার কারণে আপনার পুলিশ কমিশনার শহীদুল্লাহ বদলি হয় যে শাওনকে ধরবো, এই কথা বলার 7 দিনের মাথায় সে বদলি হয়।
কেন? শাওনকে ধরার কথা বলেনি, উনি যখন বললেন যে শাওন জড়িত না, তখন উনি খারাপ।
জি জি, কেন উনি খারাপ হবে?
এখন আবার বলছে উনি গ্রেপ্তার হওয়ার কারণে, উনি গ্রেপ্তার করতে চাওয়ার কারণে ভর্তি হয়ে গেল।
উনি তো ভালো তখন, উনি তো ভালো, ওনার চাকরিচ্যুতি ঘটেনি, ওনার ডিমোশন হয়নি, ওনার বদলি হয়নি।
হ্যাঁ
যেই বলেছে যে যেই সন্ত্রাসী যেই জড়িত থাকে এই হত্যাকাণ্ডের সাথে তাকে ধরা হবে,
জি, এবার এবার আমার মনে হয় আপনারা একটু বিশ্রাম নিন,
হ্যাঁ,
তখন দেখা যাচ্ছে উনি আর নাই,
একটু একটু বিশ্রাম
ও
উনি নাই।
নিন। জি
ওই কথা বলার জন্য বদলি হয়েছে।
জি
জি,
তো তা আমি মনে হয় বদলিটা আপনি করেছেন, ওই সরকার তো বদলি করেন, মনে হচ্ছে বদলিটা আপনি করেছেন।
জি, আপনাদেরকে শুনেন, পেপার পত্রিকায় জনকণ্ঠ থেকে যুগান্তর পর্যন্ত পড়ে দেখেন।
আপনি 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 ঘামছেন, আপনার গলা ভেঙে গেছে। আমার মনে হয় বিশ্রামে যান আপনারা।
যুগান্তর জনকণ্ঠ অবশ্যই পড়ে দেখবেন, পড়ে দেখলে স্পষ্ট করে
আমি শেষ প্রান্তে।
না না, পত্রিকা তো ঠিক আছে, পত্রিকা লেখছে, পত্রিকায় কিভাবে লেখে আমরাও জানি, আপনারাও জানেন, কিন্তু
বুঝতে পারবেন। হ্যাঁ, পত্রিকাও তো আবার দলীয়করণ, আপনার পত্রিকা আমার পত্রিকা সবই তো ভাগ, সবই তো
আমি সেটা বড় কথা না। বড়
জি, আমি শেষ করছি।
ভাগ।
কথা হলো যে সরকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য সঠিক ভূমিকা পালন করছে কিনা। যদি কোথাও কোথাও যদি ব্যর্থ হয় সুনির্দিষ্টভাবে বলেন, এভাবে ঢালা অভিযোগ দিয়ে তো লাভ নাই।
করছে না সরকার, ইন্ধন যোগাচ্ছে, ইন্ধন যোগাচ্ছে। ঢালা করে পাবনার কথাই তো বললাম যে খোদ প্রধানমন্ত্রী বললেন যে ছাত্রলীগ যুবলীগকে নিয়োগ দিতে হবে।
আপনি শোনেন, আপনি যদি স্বীকার না করেন, আপনি স্বীকার করেন আর না করেন কিচ্ছু যায় আসে না।
জি, অনেক ধন্যবাদ।
আপনি আমেরিকান স্টেট ডিপার্টমেন্টে এই বিপজ্জনক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নাম ছিল, এখন দেখেন আর নাই।
জি করেছিল না আপনারা, কাটছেন।
ঠিক আছে, এখন আর নাই।
এই ক্ষমতা আসার পাশ্চাত্যে আপনাদের তো আমেরিকা জড়িত,
এখন দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হওয়া দেশ
জি, শেষ করছি।
আপনাদেরকে ক্ষমতায় আনার পাশ্চাত্যে যারা জড়িত, যারা ইন্ধন দিয়েছে, কিচ্ছু বাড়েনি,
এখন আর হয় না। আজকে বিনিয়োগ বেড়েছে, কৃষি উৎপাদন বেড়েছে, আজকে আমাদের
প্রিয় দর্শক আপনারা,
গার্মেন্টস কোনো অর্ডারই নাই, কিচ্ছু বাড়ছে না, কিচ্ছু বাড়ে নাই, বিদেশ থেকে সব চলে আসতেছে।
রপ্তানি আয় বেড়েছে, কর্মসংস্থান বেড়েছে। আপনাদের চোখে, আপনাদের শোনেন, জন্ডিসে আক্রান্ত রোগী চোখে যা দেখে সব হলুদ।
প্রবৃদ্ধি মিনিমাম 1.5 ভাগ কমে গেছে।
জি, আমার মনে হয়,
কিসের কিসের কমেছে কি?
গার্মেন্টস শিল্প প্রবৃদ্ধি, গার্মেন্টস শিল্প ধ্বংসের মুখে, বিদেশে কোনো অর্ডার পাচ্ছে না, বিদেশে কোনো অর্ডার পাচ্ছে না, অর্ডার পাচ্ছে না।
হ্যাঁ, প্রবৃদ্ধি বেড়েছে, প্রবৃদ্ধি আমরা যা টার্গেট করেছিলাম তার চেয়ে বেড়েছে প্রবৃদ্ধি। কেবল 26% রপ্তানি আয় বেড়েছে,
কিসে কি বলেছেন?
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা
গত বছর পর্যন্ত
বিদেশ থেকে
এতক্ষণ ধরে তৃতীয় মাত্রা
26%
শ্রমিক চলে
দেখলেন,
রপ্তানি আয় বেড়েছে,
আসতেছে, বাংলাদেশ থেকে
তৃতীয় মাত্রা সম্পর্কে লিখতে
এফডিআই
বিদেশে কেউ
পারেন।
বেড়েছে, বিনিয়োগও
যেতে পারছে না।
লিখবার ঠিকানা পরিচালক তৃতীয়
বেড়েছে।
ভাই, এটা তো মুখের
মাত্রা চ্যানেল
আপনারা ধ্বংস করে
কথা আসবে না।
HQ box
রেখে গেছেন, আমরা একটু তৈরি
ডাটাবেস দেখেন,
2433 ঢাকা 1000।
করার চেষ্টা করছি, সহযোগিতা করেন,
যারা, আমি শেষ
ডাটাবেস দেখেন, ডাটাবেস দেখলে বুঝতে
পারলে
করছি, যারা ইমেল
পারবেন
সহযোগিতা করেন।
করতে চান তারা করতে পারবেন এই ঠিকানায়
যে বাংলাদেশ থেকে বিদেশ
অযথা
আপনি
কোনো শ্রমিক নিচ্ছে না।
বিভ্রান্তিকর ভিত্তিহীন কথা বলে লাভ নাই তো,
tritiyomatra.com 6161 নাম্বার আমাদের SMS করতে পারেন।
গার্মেন্টসরা দুদিন পর তালা লাগিয়ে গালে হাত দিয়ে বসে থাকবে, গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে যাবে।
যে কোনো সেলফোন থেকে
কিচ্ছু হবে না।
হবে,
ইন্টারনেটে, আমি শেষ
গার্মেন্টসের রপ্তানি আরো বেড়েছে,
হবে।
করছি,
আমি বলছি তো
গার্মেন্টস হুমকি সম্মুখীন,
ইন্টারনেটে tritiyomatra.com আপনার মতামত
গার্মেন্টসের রপ্তানি বেড়েছে।
কোথায় পারবে?
রাখতে পারেন
গ্যাস
আজকে পাট খাত,
এবং সোশ্যাল নেটওয়ার্ক ফেসবুকে তৃতীয় মাত্রা
নাই, বিদ্যুৎ নাই, গার্মেন্টসের উৎপাদন কিভাবে বাড়ে?
আমাদের পাট শিল্প
পেজেও
কোল্ড স্টোরে
আবার বিকশিত হচ্ছে।
আপনার মতামত রাখতে পারেন।
40,000 মেট্রিক টন আলু পচে নদীতে ভাসায় দিচ্ছে।
আমি শেষ করছি।
আবার কি বলেন আপনি?
আপনাদের সঙ্গে
হ্যাঁ,
আপনাদের মতামতই আমাদের
তর্ক
চোখে দেখেন না, চোখে দেখেন না
অনুষ্ঠান তৃতীয় মাত্রা আপনি দেখতে পাবেন প্রতি
আমরা চোখে দেখি
দেশের মানুষ কি ক্ষুধানান অবস্থা আছে?
বৃহস্পতিবার এবং শুক্রবার বাংলাদেশ সময় রাত 2টোয় এবং শুক্রবার দুপুর 1টা
কোনো ক্ষুধা দারিদ্র
ভারতের আসামি ধরে
5 মিনিটে দেখবার
বাংলাদেশে নাই।
বেড়াচ্ছে, আর বাংলাদেশের আইন শৃঙ্খলা অধঃপতনের পথে
শোনেন, ক্ষুধা বাংলাদেশে নাই, দারিদ্র
সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া এবং মিস্টার ইসরাফিল আলম,
বাংলাদেশের আইন
বাংলাদেশের জাদুঘরে
অসংখ্য ধন্যবাদ,
শৃঙ্খলা
পাঠিয়ে দিব আমরা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
পরিস্থিতি চরম অবনতি। আর ভারতের আসামি কারা বাংলাদেশে আটকে গেলে ধরে ধরে বেড়াচ্ছেন?
আপনার বিশ্রাম নিন প্লিজ। অনেক ধন্যবাদ,
বাংলাদেশের পুলিশ বাহিনী, আর্মি বাহিনী
অনেক ধন্যবাদ,
আমরা তো উল্ফাকে আশ্রয় দিব না, আমরা উলফাকে আশ্রয় দিব না।
ভারতের আসামি ধরা নিয়ে ব্যস্ত। আপনারা উলফাকে আশ্রয় দেন কি না দেন সেটা
অনেক ধন্যবাদ
আপনারা
আপনাদের ব্যক্তিগত
আপনাদের,
আশ্রয় দেন, প্রশ্রয় দেন,
ব্যাপার।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
আমরা আশ্রয় দিই না,
প্রশিক্ষণ দেন, অস্ত্র দেন, আমরা তো দিব না।
এই হচ্ছে বাংলাদেশের অবস্থা।
প্রশিক্ষণও দিই না। অশুভ
দুজন সংসদ সদস্য কথা বলছিলেন,
আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে
শক্তির
আমি
সুসম্পর্ক বজায় রাখবো
চর্চা আমরা করি না।
মাঝখানে অনুষ্ঠান
ইনশাল্লাহ।
নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে দেশের স্বাধীনতাকে
সঞ্চালনার দায়িত্ব পালন করে একটা পর্যায়ে এসে
আমরা
রক্ষা করতে
নিজেই অব্যাহতি
প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক
সতর্ক করবেন না।
নেওয়ার চেষ্টা করেছি,
বজায় রাখবো,
ট্রানজিট তো এখন দিতে,
যে চুপচাপ থাকবার চেষ্টা করেছি, যেমনটা
আমরা সংঘাত করব না।
ট্রানজিট দিলেন, এখন তো বলছি যে আমরা সারচার্জ দেবো না, গাড়ির পরিবর্তে ভাড়া দেবো না।
বাংলাদেশের জনগণকে থাকতে হচ্ছে, এক ধরনের অসহায়ত্বের মধ্যে আছি আমরা, এবং সবকিছুরই শেষ আছে, এই বিতর্কের ও শেষ হবে, এই হিংসা
ভালোবাসার পীড়িত কতটুকু বাংলাদেশের স্বার্থ রক্ষা করছে অদূর ভবিষ্যতে, সেটাও কিন্তু দেখার বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষের।
ভালোবাসার
প্রতিহিংসারও শেষ হবে, ওনারা না চাইলেও হবে।
একতরফা ওয়ান সাইড লাভ।
যেমনটা আজকের অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে আমাদেরকে।
আওয়ামী লীগ ভালোবাসে ভারতকে, আর ভারত মুখে বিষ ঢুকায়, বিষ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ,
বিবাহ
আপনারা
আপনাদের সবার জন্য
সেই ইতিহাস, এখনো একই
বিরোধিতা করলে ভালো তার বিরোধিতা করেন,
শুভকামনা।
ইতিহাস।
ক্ষমতা আসলে।